অতএব যাদেরকে বাইস করতেছেন তাদেরকে আপন ভাববেন না, কেউ আপনার আপন না। এই জনগণের স্কুল, জনগণ এই স্কুলটার আপনজন। আপনি এমন কিছু ভালো কাজ করেন নাই যে আবার আপনাকে ফুলের মালা দিয়ে আনতে হবে। এমন কিছু আপনি করেন নাই জনগণ আপনাকে আবার মেনে নেবে। জঘন্যতম কাজ করেছেন আপনি। ট্রেনের কামরায় এই স্কুলের মেয়ে নিয়ে অসামাজিক কার্যক্রম করেছেন। শুধু তাই না, জিআরপির হাতে আপনি ধরা পড়েছেন, আপনাকে বিবস্ত্র করা হয়েছে। আপনার মুখের ভিতর থেকে, আমি বলতে বাধ্য হচ্ছি, আপনার মুখের ভিতর থেকে কন্ডম বেরিয়েছে। সেই কেবিনে একটা জেজে কেবিনের মেয়ে ছিল। কিভাবে আপনি এটা করতে পারেন? কিভাবে আপনি এই কাজ করার পর আবার জেজে কেবিনে আসতে যাওয়ার দুঃসাহসিকতা ব্যক্ত করতে পারেন? কে আপনাকে সাহায্য করে? যারা আপনাকে সাহায্য করে তাদেরকেও এই জনগণ দেখে নেবে। আমি প্রশাসনের কাছেও আবেদন করছি, অনুরোধ করছি, আপনার জনগণের কর্মচারী, তাই না? আপনাদের দিয়ে আমরা একটু ভরসা খুঁজি, দয়া করে।